একেবারেই নিরবচ্ছিন্ন বিদ্যুৎ সেবা যেটাকে বলে সেটাই আমি ব্যবহার করছি, একেবারে লোডশেডিং নেই। সূর্যের তাপ যত বাড়ছে আমার ফ্যানের পাখা তত ঘুরছে। প্রায় এক সপ্তাহ ধরে বিদ্যুৎ তো তেমন পাচ্ছি না, তার উপরে আজকে আবার ঘোষণা দিয়েই পল্লী বিদ্যুৎ বিদ্যুৎ বন্ধ করে রেখেছে সকাল সন্ধ্যা। তো আমি যে কাজটা এখানে করতেছি সেটা হচ্ছে যে ছাদে আমি একটা 20 ওয়াট প্যানেল দিয়েছি এবং সাথে একটি সোলার ফ্যান আমার আছে। তো আমি 20 ওয়াট যে প্যানেলটা দিয়েছি সেটার সাথে আমার কোনো ব্যাটারি নেই। একটি 20 ওয়াট প্যানেলের দাম খুব বেশি না, অল্প। তো সকালে যখন সূর্য ওঠে আর অস্ত পর্যন্ত আমার ফ্যান কিন্তু এভাবে ঘুরতে থাকে। তো বিদ্যুৎ থাকুক কি না থাকুক তাতে আমার কিচ্ছু যায় আসে না। আর গরম থেকে বাঁচার জন্য আমার বাতাস যতটুকু প্রয়োজন সেটুকু আমি পাচ্ছি। একেবারেই কাছ থেকে যদি দেখেন যে এটা বেশ ঘুরছে, কিন্তু আপনি চাইলে আরও বড় প্যানেল দিতে পারেন। তো আপনি বিদ্যুৎ রাতে ব্যবহার করতে পারেন বা অন্য প্যানেল থেকে বা সোলার থেকে আপনি সেটাকে ভিন্নভাবে ব্যবহার করতে পারেন। কিন্তু এটাও কিন্তু ট্রাই করতে পারেন। একটা মাত্র 20 ওয়াট প্যানেল, একটি সোলার ফ্যান আপনাকে দেবে একেবারেই নিরবচ্ছিন্ন ফ্যান সেবা বা বিদ্যুৎ সেবা। এই টেকনিকটা অবলম্বন করতে পারেন।